সাংস্কৃতিক বিনিময়ের মধ্য দিয়ে ভারতকে একটি শক্তিশালী সাংস্কৃতিক দেশ হিসেবে গড়ে তুলতে হবে, এই মন্তব্য করলেন মন্ত্রী বিমল বরা। সাংস্কৃতিক বিনিময়ের জরিয়তে আমরা ভারতের মহান ঐতিহ্যকে শক্তিশালী করব, সাংস্কৃতিক মন্ত্রী বিমল বরার এই মন্তব্য। সংস্কার ভারতীর উত্তর Assam প্রান্ত ত্রিবার্ষিক অধিবেশনে এবং শিল্পী সমারোহে এই মন্তব্য করেন মন্ত্রী বিমল বরা। পাঁচ হাজার বছরের মহান ঐতিহ্য সমৃদ্ধ ভারতীয় সংস্কৃতিকে আমাদের প্রতিটি ভারতেরই গৌরব। সংস্কার ভারতী উত্তর Assam প্রান্তর ত্রিবার্ষিক অধিবেশন এবং শিল্পী সম্মেলন উপলক্ষে পাঞ্জাবাড়ি শিল্পগ্রাম প্রেক্ষাগৃহে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে ভাষণ প্রদান করলেন মন্ত্রী বিমল বরা। ভাষণ প্রসঙ্গে সংস্কৃতি মন্ত্রী বরা সাংস্কৃতিক বিনিময়ের জরিয়তে ভারতের মহান ঐতিহ্যকে শক্তিশালী করতে হবে বলে তিনি বলেন। তিনি বলেন যে যুগ যুগ ধরে ভারতের বৈচিত্র্যময় সাংস্কৃতিক পরম্পরায় আমাদের বিশ্বস্ত এবং আমাদেরকে উজ্জ্বল করে থাকবে। শিল্পীরা সাংস্কৃতিক দূত বলে উল্লেখ করলেন মন্ত্রী। তিনি বলেন, সাংস্কৃতিক বৈভব সমূহকে উপযুক্ত ধরনে উপস্থাপনের ক্ষেত্রে শিল্পীদের দায়িত্ব রয়েছে। সংস্কার ভারতীর উত্তর Assam প্রান্তের সভানেত্রী মঞ্জু বরা আদরণী ভাষণ প্রদান করে অনুষ্ঠানের জাতীয় স্বয়ংসেবক সংঘের জ্যেষ্ঠ প্রচারকদ্বয় ভাস্কর কুলকার্নি এবং লক্ষ্মী নারায়ণ ভাল্লা তথা সংস্কার ভারতীর কর্মকর্তা তথা রাজ্যের বিভিন্ন প্রান্তের শিল্পীরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। এই উদ্বোধনী অনুষ্ঠানের পরবর্তীতে রাজ্যের বর্ণাঢ্য লোক সাংস্কৃতিক অনুষ্ঠানও পরিবেশন করা হয়।
সংস্কাৰ ভাৰতী আমাৰ দেশৰ এটা অগ্ৰণী সাংস্কৃতিক অনুষ্ঠান, যি অনুষ্ঠানে ভাৰতবৰ্ষৰ হাজাৰ বছৰীয়া সভ্যতা, সংস্কৃতি, ৰীতি নীতি, পৰম্পৰা, লোক কৃষ্টি এইসমূহ উন্নয়ন আৰু উত্তৰণৰ কাৰণে ঊনৈছশ ঊনানব্বৈ চনৰ পৰাই তেখেতসকলে কাম কৰি আছে। আমি সকলোৱে জানো ভাৰতবৰ্ষ বিবিধতাৰ বৈচিত্ৰতাৰে পৰিপূৰ্ণ এখন দেশ আৰু সমান্তৰালভাৱে একেই আমাৰ অসমৰ পটভূমি, অসমত বসবাস কৰা বিভিন্ন ভাষা ভাষী জাতি জনগোষ্ঠীৰ যিসমূহ স্বকীয় সমল আছে, সেই সমলসমূহক উদ্ভাসিত কৰি জনমানসত পৰিচয় কৰাই দিয়াৰ কামত সংস্কাৰ ভাৰতী তেওঁলোক ব্ৰতী হৈ আছে। Assam প্ৰান্ত তথা কামৰূপ মহানগৰ জিলা সমিতিয়ে আজি সুন্দৰভাৱে এটা সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন কৰিছে আৰু ইয়াতে আমাৰ লোককৃষ্টিসমূহ পৰিৱেশন কৰা হ'ব আৰু সেই অনুষ্ঠানলৈকে আমি সকলো আহিছিলোঁ আৰু খুব সুন্দৰ ৰূপত খুব গভীৰ আৰু মননশীলভাৱে, খুব সংঘবদ্ধভাৱে, খুব ৰুচিসন্মতভাৱে কাম কৰা এটা অনুষ্ঠান হ'ল সংস্কাৰ ভাৰতী। গতিকে মই আজিৰ অনুষ্ঠানত আহি খুব আনন্দ অনুভৱ কৰিছোঁ।
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন seven zero double nine zero one seven three three zero এবং seven zero double nine zero one seven one one zero নম্বরে।